অভিজিৎ, হ্যাঁ হয়তো গুলি খেয়ে মরছে।
না না না,
আমার পুত আমারে গলার টিপ দিয়ে মারছে।
তুই কেডায়?
এ বেটা তুই কেডায়?
তুই জানোস আমি কেডায়? কি রে লাড়ি আয় না কে রে? এ ভাই, এ ভাই, এ ভাই, কালকে গাড়ি পরে ভাই, আমাকে লাশ ভাই।
কি লাশ?
ভাই লাশ।
ও তাহলে এই ধরে না, হাত দে না, এখন সিআইডি ডাকতে হবে।
হ্যালো সিআইডি প্রদ্যুমন স্যার, এখানে একটি রাত, জলদি আসেন আপনি।
অভিজিৎ, আমরা তো বহুদিন ধরে কেস টেস পাই না।
স্যার আজকে তো আমার জ্বর আইছে।
দয়া ওই আছে ওর জ্বর নিয়ে, আমরা এদিকে কেস পাইতাছি না। এই ফোন আসছে কার?
আল্লাহর তোর ফোন আইছে।
হ্যাঁ আমি এসিপি প্রদ্যুমন। হ্যাঁ হ্যাঁ আমি আইতাছি। এই লোকটা কিভাবে মারা গেছে তোমরা কি কিছু দেখছো?
না স্যার, আমরা তো দেখি নাই, আমরা এখানে যাচ্ছিলাম তো এই দৌড় দেয় একটা লাশ দেখছে এখানে।
অভিজিৎ, হ্যাঁ হয়তো গুলি খেয়ে মরছে।
না না না,
আমার পুত আমারে গলার টিপ দিয়ে মারছে।
ভাইয়া এই লাশটাকে ফরেন্সিক ল্যাবে পাঠানোর ব্যবস্থা করো। লোকে জানা গেছে ওই কিভাবে মারা গেছে?
হুম, জি জানা গেছে ও মারা গেছে, ওকে কে জানে মুড়ির ভিতরে বিষ মিশায় মারছে।
কিন্তু স্যার লাশ তো বলছে হ্যাঁ নাকি গলা টিপার মারানো হয়েছে।
কিন্তু আমি পরীক্ষা নিরীক্ষা করে দেখছি যে ওর মুড়ির ভিতরে কে জানি বিষ মিশাইছে।
লোকে ওর বিষয় আরো কি জানতে পারলা?
ওর বিষয়ে জানতে পারলাম যে ওই মরার আগে পাগল ছিল এন্ড মরার পরও পাগল হয়ে গেছে।
এসিপি স্যার এজন্যই হ্যাঁ আমারে থাপড় দিয়ে বলছিল যে হ্যাঁ নাকি গলা টিপে মারছে।
Hi guys.